যেই রুমে আমাদেরকে রাখতো, কুত্তাও ওই রুমে ঘুমায় না, কুকুর ওই রুমে থাকবে না। রিমান্ডে নেওয়া হতো, এক রিমান্ড থেকে এসেছি, গেটে আসার পরে আর এক রিমান্ডে চলেন। এবার বিএনপি আওয়ামী লীগের লড়াই আমরা মানব না, এবার নবীর খতমে নবুয়তের লড়াইয়ের পক্ষে আমরা থাকবো। যেই নেতা আমাদের ঘরের দরজায় এসে ওয়াদা করবে যে পার্লামেন্টে গিয়ে নবীর খতমে নবুয়তের পক্ষে কথা বলবে, তাকে ভোট দেওয়া হবে। যে খতমে নবুয়তের পক্ষে থাকবে না তাকে ভোট দেওয়া যাবে না। রাজি আছেন আপনারা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশের সমস্ত অস্থিরতার মূলে হচ্ছে কাদিয়ানি শয়তানেরা। এগুলো আমাদের হাতে সমান নাই। আল্লামা মামুনুল হক, আল্লামা জুনাইদ আল হাবিব, আল্লামা সাখাওয়াত হোসেন রাজি, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী, আমি ইয়াকুব উসমানী সহ অসংখ্য উলামা ইকরাম 2001 সালে যেই কারণে গ্রেফতার হয়েছি, অন্যতম একটি কারণ ছিল আমরা কাদিয়ানীদেরকে কাফের দাবি ঘোষণা জানিয়েছিলাম। আমাদের কণ্ঠকে স্তব্ধ করে খতমে নবুয়তের দুশ্মনদেরকে পাইরুটি দেওয়ার জন্য উলামা ইকরামের হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়েছে। পরিষ্কার কথা, একজন মামুন যাবে, লক্ষ মামুন পয়দা হবে। একজন খতিব বাঙ্গাল যাবে, কোটি খতিব বাঙ্গাল পয়দা হবে। একজন সাখাওয়াত হোসেন রাজি যাবে, কোটি কোটি সাখাওয়াত হোসেন রাজি পয়দা হবে। তবু নবীর দুশ্মনদের সাথে আপোষ করা হবে না। কেরাম ওই জেলখানার পশুর মতো চার শিকের ভিতরে আবদ্ধ হইয়া ফেল ফেল করে তাকিয়ে ছাড়া কিছুই করার ছিল না আমাদের, কিছুই করার ছিল না আমাদের। কোন কারারক্ষীকে যদি ডাকতাম, ভাই একটু হেল্প করেন, আপনাদের সাথে কথা বললে আমাদের চাকরি চলে যাবে। রিমান্ডে নেওয়া হতো, এক রিমান্ড থেকে এসেছি, গেটে আসার পরে আর এক রিমান্ডে চলেন। রিমান্ডের টর্চারের পরে কথা শুনেন, যেই রুমে আমাদেরকে রাখতো, কুত্তাও ওই রুমে ঘুমায় না, কুকুর ওই রুমে থাকবে না। তারপরও মনকে মানিয়ে নিয়েছি। কেন? আকাবেরদের মালফুজাত যখন আমাদের চোখের সামনে বাসত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি যখন আমাদের চোখের সামনে আসতো, আমাদের জেলখানাটা আমাদের জন্য নিয়ামতের মতো মনে হইতো। নতুবা আপনাদেরকে একটা রুমের ভিতরে আমি এক মাস আটকায় রাখি তালা দিয়া, এক মাস পরে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রশাসন এখন স্বীকার করতেছে যে এত জুলুম নির্যাতন করার পরেও কোন আলেমের জবান থেকে ইসলামের বাণীকে তারা উৎখাত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। পারে নাই কেন? ইমানদারদের উপর যত জুলুম হবে, ইমানদারদের ইমান তত শানিত হবে। রাসূল বলেছেন, আশাদ্দুন নাস বালাআল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পরীক্ষার শিকার হয়েছেন নবীরা।
নবীদের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে, এরপর ইমানদারদের, এরপর ইমানদারদের। জুলুম চলবে কিয়ামত পর্যন্ত। কিন্তু জুলুমের ভিতরে আল্লাহ তার কোরআনের গতি, ইসলামের গতি চালাচ্ছেন, চলতেই থাকবে আপন মাকসাদ মঞ্জিল পর্যন্ত। দুনিয়ার কোন বেঈমান কোরআনের এই গতিকে আটকাতে পারে নাই, পারবেও কেন? এর হেফাজতের মালিককে জোরে বলেন। তবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাদেরকে এই কথার উপর ইস্তেকামত করতে হবে। হ্যাঁ, জীবন গেলে যাক, ঈমান নিয়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন? জীবনের চাইতে ঈমানের দাম বেশি। একটু জোরে কন, জীবনের দাম বেশি? কিসের দাম বেশি? জোরে কন, জীবনের দাম বেশি? কিসের দাম বেশি? আমি একটি পরিসংখ্যান আপনাদের কাছে তুলে ধরি। এটা হচ্ছে পাক ভারতীয় উপমহাদেশের একটা ভূখণ্ড। বিশাল পাক ভারতীয় সাম্রাজ্যের 56,000 বর্গমাইল এরিয়ার এই ছোট্ট একটি দেশ, যার নাম বাংলাদেশ। যার নাম কি? ভূখণ্ডের দিক থেকে খুবই ছোট ছোট। আপনারা দেখেন তো দেখি, পশ্চিম দিক থেকে এইভাবে উত্তর দিক হইয়া পূর্ব দিক পর্যন্ত ঘিরে রেখেছে পৌত্তলিকেরা। ওই কণারা আছে কিছু বুদ্ধ, দক্ষিণে বঙ্গোপসাগর। মিডলের এই ভূখণ্ডটি পৌত্তলিকে ঘেরা ছোট্ট এই ভূখণ্ডটির মানুষের জবানে জবানে ইমানের আওয়াজ, আল্লাহর জিকিরের আওয়াজ, এটা মালিকের শ্রেষ্ঠ করুণা। কথা বলেন ঠিক কিনা? একবার কি কথা চিন্তা করছেন যে আল্লাহ তাআলা এই পৌত্তলিকদের মধ্যে আমাদেরকে ইমানওয়ালা কেমনে বানাইছে? যাদের মেহনতের বদৌলতে এই দেশে প্রথম কালেমার ঝান্ডা পথপথ করে উড্ডীন হয়েছে, তারা হচ্ছে নবীর সাহাবায়ে কেরাম। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এই বাংলাদেশের ভূখণ্ডে সর্বপ্রথম কালেমার বৃক্ষরোপণ করেছে নবীর সাহাবায়ে কেরাম। যদি বিশ্বাস না হয় আমার এই কথা, ইতিহাস পর্যালোচনা করবেন, গুগলে সার্চ দিবেন বাংলাদেশের ইসলামী দাওয়াত এর সূচনা, পেয়ে যাবেন উইকিপিডিয়াতে। আর বাস্তব নমুনা যদি দেখতে চান, সোজা রংপুরের লালমনিরহাট বড় বাড়ি চলে যাবেন। ওখানে বাংলাদেশের ইতিহাসের একটি মসজিদ আছে, যে মসজিদটির নাম হারানো মসজিদ, যে মসজিদটা নির্মাণ হয়েছে 69 হিজরিতে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী এই মসজিদটা নির্মাণ করেছেন। আল্লাহু আকবার জোরে বলবেন না? এই সাহাবাই কেরাম বাংলাদেশ পর্যন্ত কেমনে আসছিলেন, কিসের নির্দেশে আসছিলেন, এর উপর ইনশাআল্লাহ আলোকপাত হবে। বলেন ইনশা, বলেন ইনশা। দেখেন আমরা ওয়াজ করতেছি, মানুষ বক্তা যেমন দামি, তার জবান থেকে এইরকম কথাই বের হয়। মুলুকুল কালাম কালামুল মুলুক। সেই মানুষ যত বড় তার কথার প্রভাব তত বেশি। আল্লাহর পরে জগতের শ্রেষ্ঠ জবান ছিল আমাদের পেয়ারা নবীর। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের মধ্যে আসছে আমাদের নবীর জবানের আলোচনা ছিল একেবারে মাধুর্যপূর্ণ। পৃথিবীর ইতিহাসে এমন সুবক্তা ছিল না, নাইও আসবেও না। আমাদের নবীর জবানের আলোচনা এত মাধুর্যপূর্ণ ছিল কেন? নবীর জবানের সবগুলা কথা কার কথা? একটু জোরে কান। আল্লাহ কোরআনে এই কথা বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের নফসের উপর ভরসা করে কথা কয় না। আমরা কথা কই আন্দাজি, আমরা কথা বলি আন্দাজ্জা আন্দাজ্জা। আর নবী কথা বলতেন কার? জোরে কান বলেন, আমাদের নবী কার কথা বলতেন? আল্লাহর কথা বলতেন। আমাদের নবীর কথাকে মিথ্যাচার প্রমাণিত করার জন্য গোটা দুনিয়ার বেঈমানেরা 1500 বৎসর যাবৎ চেষ্টা চালাচ্ছিলেন, চেষ্টা চালাচ্ছেন, চেষ্টা চালাবেন। পৃথিবীর এই হাজার হাজার না কোটি কোটি বৎসর পরে এসেও পেয়ারা নবীর একটি কথাকে মিথ্যা প্রমাণিত করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারে নাই। কেন? নবীর কথার জবান, নবীর কথাগুলা আল্লাহর। বলেন আমাদের নবীর কথাগুলা, জবানটা নবীর, বলেন জবানটা আর কথাগুলা কার? মহব্বতে কোন কথাগুলা কার? এজন্য পৃথিবীর বুকে আমার নবীর জবানের কথার চাইতে দামি কথা আর নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? কেন নাই আমি আপনাদেরকে বলি যে হুজুর, আমাদের নবীর কথা যেমন আল্লাহর কথা, অন্য অন্য নবীরা তো আল্লাহর কথাই কইছে। আমার সত্য না মিথ্যা বলেন না? বলেন আমাদের নবী যেমন আল্লাহর কথা কইছে, অন্য অন্য নবীরা বলেন না ভাই কার কথা বলছে? হ্যাঁ, অন্য অন্য নবীরা আল্লাহর কথা বলা আর আমাদের নবী আল্লাহর কথা বলা পার্থক্য আছে। কেন? অন্য অন্য নবীদের কথা ছিল শুধু একটি এরিয়া ভিত্তিক, নির্দিষ্ট সময় ভিত্তিক। বলেন অন্য অন্য নবীদের কথা ছিল একটা এরিয়া ভিত্তিক, বলেন কি ভিত্তিক? নির্দিষ্ট সময় ভিত্তিক। কিন্তু আমাদের নবীর ব্যাপারে আল্লাহ বলেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো নবী, আপনার কথা শুধু এরিয়া ভিত্তিক না, আপনার নবুয়ত আর রিসালাত চলবে গোটা দুনিয়া ব্যাপী। সুবহানাল্লাহ শুনে বলবেন না? আপনার সময় থেকে চলবে কিয়ামত পর্যন্ত। দুনিয়ার কোন নবীর শরীয়ত মুকাম্মাল না, দুনিয়ার কোন নবীর শরীয়ত মুকাম্মাল না। খণ্ডকালীনের জন্য আল্লাহ পাক নবীদেরকে সমসাময়িক শরীয়ত দান করেছিলেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী আসার পরে কিয়ামত পর্যন্ত চলার জন্য আমাদের নবীর কাছে আল্লাহ একটা মুকাম্মাল শরীয়ত দান করছেন, যার নাম কোরআন। বলেন আমাদের নবীর শরীয়ত কি খণ্ডকালীন? না না, কথা বুঝেন, আমাদের নবীর শরীয়ত কি খণ্ডকালীন শরীয়ত না মুকাম্মাল শরীয়ত? পরিপূর্ণ শরীয়ত। এই শরীয়তটা কে দান করছেন? দেখেন ভালো করে বুঝেন, আমার কথার সঙ্গে আবার আপনারা তাল মিলাইবেন, নাহলে ঈমান থাকবে না। বলেন আমাদের নবীর শরীয়ত চলবে জোরে কয় না, জোরে কোন, সবাই একসাথে করেন, আমাদের নবীর শরীয়ত চলবে। মাঝে মাঝে কিছু ভণ্ডরা এসে আমার নবীর শরীয়তকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালাবে ভণ্ড নবীর নামে, কিন্তু তাদের প্রচেষ্টা ব্যর্থ হবে। কেন? এই শরীয়ত কিয়ামত পর্যন্ত যিনি চালানোর জিম্মাদারি নিয়েছেন তিনি হচ্ছে আল্লাহ। বলেন তিনি কে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার সময়ও নবীর শরীয়তকে ব্যাহত করে ইসলামী তাহজিব তামাদ্দুনকে খণ্ড খণ্ড করার পায়তারা চালিয়েছিলেন যেই বেয়াদবের মাধ্যমে, তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। বলেন তার নাম কি? আরে ভাই কথা বলেন না, কি নাম? মুসাইলামাতুল। ইতিহাসে প্রথম যে মিথ্যা নবুয়তের দাবিদার হয়েছিলেন। এবার আপনারা জোরে বলবেন, যত জোরে বলবেন ইমান তত বাড়বে। বলেন আমাদের নবীর পরে আর নবী আছে? চিল্লায় এখন, আমাদের নবীর পরে আর নবী আছে? যারা আমাদের নবীর পরে নবী দাবি করে এরা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এরা কি মুসলমান না কাফের? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। হাজার হাজার বৎসর কাল আবহমান কালব্যাপী এই কুমিল্লা হচ্ছে নবীর উম্মতের শহর। বলেন আমাদের এই কুমিল্লা কার শহর? আখির নবীর উম্মতের শহর। এই শহরে বৌদ্ধ আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, কিন্তু ইসলামী তাহজিব তামাদ্দুনের প্রভাব থাকার কারণে সবাই সমান তালে চলছে। অন্য অন্য বিজাতিরা থাকবে, থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু গত কয়েকদিন আগে দেখলাম যে কোটবাড়ির এক অঞ্চলে এই মিথ্যা নবুয়তের দাবিদার গোলাম মির্জা কাদিয়ানী শয়তান কাদিয়ানীর অনুসারীরা এই কুমিল্লার ভূখণ্ডের মধ্যে তাদের গির্জা নামক মসজিদ তৈরি করে কুমিল্লা শহরে খতমে নবুয়তের বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। আমরা পরিষ্কার করে গভর্নমেন্টকে বলতে চাই, কুমিল্লা সব চলবে, চলতে দেওয়া হবে, আমাদের আপত্তি নাই, কিন্তু নবীর খতমে নবুয়তের ব্যাপারে ষড়যন্ত্র চলবে, আমরা বরদাস্ত করব না।
কাফের কাফের, কাদিয়ানি কাফের, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, কাদিয়ানীদের কোন চক্রান্ত এই কুমিল্লার বুকে হতে দেওয়া যায়? চলতে দেওয়া যায়? যদি প্রশাসন এর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করে তো প্রত্যেকটা নবী উম্মত বুকে রক্ত দিয়ে তাদের মসজিদকে ভেঙে চুরমার করে দিবে। আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা যখন রাস্তায় নামবো পুলিশের বুলেটের চিন্তা করব না, জীবন দেওয়ার জন্যই নামবো। কেন? আমরা জানি নবীর জন্য জীবন দিতে পারলে আমরা সফল হয়ে যাব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই কাদিয়ানীদের মসজিদ নামক গির্জাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য যদি কুমিল্লার উলামায়ে কেরাম বুকে রক্ত দেওয়ার ডাক দিতে রাজি আছেন, তারা কারা হাত উঠে আল্লাহকে দেখান।
কাফের কাফের, যে কাফের কাফের, নবীর পরে নবী নাই। এই হাত উঠেন, এভাবে হাত উঠেন, বলে নারে তাকবীর, কাফের কাফের, নবীর পরে নবী নাই, নারে তাকবীর। এই স্লোগান হচ্ছে ইমানের স্লোগান, এটা চলছে, চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে আমরা আমাদের জীবনের চাইতে ভালোবাসি, এটাই ইমানের দাবি। বলেন এটা কিসের দাবি? যদি বাস্তবে নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসার দাবি প্রমাণ করতে না পারেন, নবী বলে লা ইউমিন, সে মুমিন না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করবেন কিনা আমি জানি না। যেদিন প্রথম দেখলাম যে কুমিল্লাতে কাদিয়ানি কুত্তাদের মসজিদ, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। 52 বৎসর বাংলাদেশের ইতিহাসে এই খতমে নবুয়ত নিয়ে তামাশা করেছে রাষ্ট্রের সরকারগুলা। এক এক সরকার এক একটা ভাবে মুসলমান হওয়ার সাজার চেষ্টা চালাইছে। এরশাদ সাহেব এই দেশে অনেক কিছু করছেন ইসলামের জন্য, জিয়াউর রহমান সাহেবও করছেন, বঙ্গবন্ধুরও অবদান আছে, খালেদা জিয়ারও অবদান আছে, এমনিভাবে শেখ হাসিনাও কিছু ভালো কাজ করছেন। কিন্তু খতমে নবুয়তের ব্যাপারে সবাই এক। কথা বলেন ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? তো খতমে নবুয়তের ব্যাপারে এত অ্যালার্জি কেন? আমি একটা ছোট্ট গল্প শোনাই। আমাদের বাংলাদেশের ইতিহাসের মধ্যে মুজাহিদ আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেন না আপনারা? যার নাম শুনলে এখনো যুবকদের অন্তরে ইমানে ঢেউ খেলতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, তিনি চার দলীয় জোটের সময় এমপি ছিলেন। বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম নিয়ে তদানীন্তনকালে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চেম্বারে গিয়েছিলেন। গিয়া দাবি জানাইছেন, আপনি প্রধানমন্ত্রী জিয়াউর রহমান সাহেবের বউ, আপনার মধ্যে কিছু মানবতা এবং ইসলামের চেতনা আছে, সুতরাং এই দেশের 16 কোটি মুসলমানের দাবি কাদিয়ানীরা কাফের, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করেন। তখন খালেদা জিয়া বলছিল যে আমিনী সাহেব, আমিও তো চাই, কিন্তু করতে পারতেছি না, উপরের চাপ আছে। কোথাকার চাপ? উপর মানে বুঝেন তো, এদের উপর মানে আমেরিকা, এদের উপর মানে ইউরোপ, এদের উপর মানে ভারত। উপরের চাপ মানে কি? কুত্তাদের চাপ। ওই কথা বলে না, বলেন না। উপরের চাপ মানে বেঈমানদের চাপ। মুফতি আমিনী তো ছেড়ে দেওয়ার মানুষ না। খালেদা জিয়ার টেবিল চাপড়ে বলছিল, আপনার উপর বলতে আমেরিকা, ইউরোপ, আপনার উপর বলতে ভারত, আপনার আছে দুনিয়ার উপরের চাপ, আর কাদিয়ানিরা যে কাফের, এ কথা ঘোষণার জন্য আমাদের উপরে চাপ আছে আরশে আজিমের।
বলেন, কাদিয়ানির যে কাফের, নবীর খতমে নবুয়তের দুশমনরা যে কাফের, এই সিদ্ধান্ত কি আলেমদের না আল্লাহ? একটু জোরে কোন। আর আল্লাহর সিদ্ধান্ত মুসলমান দেশে বাস্তবায়ন হবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। সামনে তো নির্বাচনের একটা আওয়াজ হচ্ছে, আদৌ হবে কিনা জানি না, কথা কয় না। কি হইতেছে আল্লাহ ছাড়া কেউ, তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে কিছু কিছু হচ্ছে, কথা কয় না, রাগ হইেন না, সবারই কইতেছি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এবারের ব্যাপারটা এত সোজা না, কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে দেখবেন নেতাদের টিভির পর্দায় দেখবেন চেহারার হাসি নাই, মাঝে মাঝে কি জানে হয় কি জানে হয়। আবার শুনছি অনেকে ভিসার পাসপোর্টও রেডি করতেছে, ওই যে বেগম পাড়া যাইব গা। আমি নিজের চোখে বেগম পাড়া দেখেছি, আমি নিজের চোখে দেখছি। মালয়েশিয়া এক এলাকায় আমাকে নিয়ে গেল, হুজুর এগুলো দেখতেছেন? কি? হুজুর সবগুলো বেগম পাড়া, এতটুকু রেখে দিলাম। তো তারপরে যদি নির্বাচনের আবেশ তৈরি হয়, এবার বিএনপি আওয়ামী লীগের লড়াই আমরা মানব না, এবার নবীর খতমে নবুয়তের লড়াইয়ের পক্ষে আমরা থাকবো। যেই নেতা আমাদের ঘরের দরজায় এসে ওয়াদা করবে যে পার্লামেন্টে গিয়ে নবীর খতমে নবুয়তের পক্ষে কথা বলবে, তাকে ভোট দেওয়া হবে। যে খতমে নবুয়তের পক্ষে থাকবে না তাকে ভোট দেওয়া যাবে না। রাজি আছেন আপনারা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশের সমস্ত অস্থিরতার মূলে হচ্ছে কাদিয়ানি শয়তানেরা। এগুলো আমাদের হাতে সময় নাই। আল্লামা মামুনুল হক, আল্লামা জুনাইদ আল হাবিব, আল্লামা সাখাওয়াত হোসেন রাজি, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী, আমি ইয়াকুব উসমানী সহ অসংখ্য উলামা ইকরাম 2001 সালে যেই কারণে গ্রেফতার হয়েছি, অন্যতম একটি কারণ ছিল আমরা কাদিয়ানীদেরকে কাফের দাবি ঘোষণা জানিয়েছিলাম। আমাদের কণ্ঠকে স্তব্ধ করে খতমে নবুয়তের দুশমনদেরকে পাইরুটি দেওয়ার জন্য উলামা ইকরামের হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়েছে। পরিষ্কার কথা, একজন মামুন যাবে লক্ষ মামুন পয়দা হবে, একজন খতিব বাঙ্গাল যাবে কোটি খতিব বাঙ্গাল পয়দা হবে, একজন সাখাওয়াত হোসেন রাজি যাবে কোটি কোটি সাখাওয়াত হোসেন রাজি পয়দা হবে, তবু নবীর দুশমনদের সাথে আপোষ করা হবে না। ঠিক কিনা জোরে কোন? আরো জোরে কোন। আমরা আমাদের জীবনের চাইতে নবীকে ভালোবাসি, আর ভালোবাসতে হবে কাজের মাধ্যমে।